হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। মাম্পির সিম্পল লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, আজকে আমি খুব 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 খুশি, কারণ আমি এই যে কাকরাজিৎ মহাপ্রভু দেখতে পাচ্ছ তোমরা, এই মহাপ্রভুকে আমি এর আগে কখনো দেখিনি, মানে আমার ভাগ্যে হয়তো হয়নি দেখা। এর আগে আমাদের বাড়ির পাশে এসছিল, আমি বেরিয়ে আরও যেতে যেতে চলে গেছেন। এই মহাপ্রভু অনেকক্ষণ থাকেন না, মানে এই এক ঘন্টার মতো থাকেন, মানে কখন যে আসে আর কখন চলে যায় বুঝতেই পারা যায় না। যাই হোক না কেন বন্ধুরা, আমি মহাপ্রভুকে দেখতে পেরেছি, দর্শন করতে পেরেছি, দেখেই আমি খুব খুশি হয়েছি আজকে। যাই হোক না কেন বন্ধুরা, আমাদের পাশের বাড়িতে এখানে একজনের বাড়িতে মহোৎসব হচ্ছে, সেখানেই চলে এসেছি। তাদের বাড়িতেই এসছেন মহাপ্রভু, কাকরাজিৎ মহাপ্রভু এসছেন। যাই হোক না কেন বন্ধুরা, দেখতেই তো পাচ্ছ চলে এসেছি আমি।
Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Ram.
তো বন্ধুরা, একটা চেয়ারে বসে পড়েছি, চেয়ারে বসে বসে দধি গান দেখছি, তাই একটু বসছি, তারপর খেতে চলে যাব।
দেখতে পাইনি আর কি কথা কো। হ্যাঁ, আমাকে প্রথমে ক্ষমা করতো।
কমা?
আরে বাবা, কেউ দোষ করলে তাকে কি করা হয়? ক্ষমা করা হয় তো।
কমা নয়, ওটাকে বলে ক্ষমা করা হয়।
আরে বাবা, সে কমা ক্ষমা একই ব্যাপার। তাহলে আমি বলছি কি, তুমি একজনকে কি দেখেছো গো?
আচ্ছা বাদ দাও। হ্যাঁ
দেখেছো ঠিক এরকম টুকটুকে দেখতে?
কে বলতো?
আমার নাতনি গো, নাতনি
ও, তার নাম এখানে যদি না বলো কি করে চিনবো বলো? তার নাম এখানে আগে বলো।
রাধে।
নামটা শুনেছ?
ওমা, কি বললে?
দেখছো এই মাইঝিও আমার মতন খালা।
না না না, আমি মানে শুনেছি, কিন্তু ঠিক শুনেছি কিনা এটাই শুধু প্রয়োগ করছি। বলো কি বললে?
আরে শ্রীমতী রাধে।
ও বুঝেছি বুঝেছি, শ্রীমতী রাধে।
আরে হ,
আচ্ছা বলো তো, শ্রীমতী রাধার সঙ্গে তোমার কি এমন প্রয়োজন?
নাতনি দিদিমা দিদিমা নাতনি নাতনি দিদিমা দিদিমা নাতনি নাতনি দিদিমা আর দিদিমা নাতিনি।
ওমা,
আ
নাতনি দিদি মানে?
তুমি বুঝবে না, আমার নাতনি হলে বুঝে নিত।
আচ্ছা আমি একটা কথা বলছি, তোমার নাম এখানে কি বলো তো? কারণ তুমি শ্রীমতী রাধারানীর পরিচয় চাইছো, মানে।
ভালোবাসা সুন্দর, গান শুধু গান সুন্দর, গান গেয়ে যায় শুধু ভুলি যায়, গান গেয়ে যায় শুধু ভুলে যায়, এই যেন ভালোবাসা স্বপ্ন সত্যি, এই যেন ভালোবাসা স্বপ্ন। ছোট্ট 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 কথা হৃদয় মাখানো সুর দিয়ে সেখানে মালা আজ গাঁথলা। পরাবো তোমার গলি, পরাবো তোমার গলি, পরাবো তোমার গলি, পরাবো তোমার।
তো বন্ধুরা, দধিগান দেখার পর চলে এসেছি খাওয়ার কাছে। আর রেসিপিতে কী কী ছিল সেগুলো তো আমি তোমাদের সাথে শেয়ার করেই দিলাম, দেখতেই তো পাচ্ছ। আর আমি চপটা খাইনি, নাকি চপ খাওয়ার পরে আর খিদা পায় না, এই জন্য আমি চপ খাইনি। তারপর শেষে আমি চপ আর পাঁপড়টা নিয়ে হাতে করে যাচ্ছি, দেখতেই তো পাচ্ছ। যাই হোক না কেন বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটি।